অবশেষে প্রকাশ পেল তুফান মুভির অফিসিয়াল দ্বিতীয় পোস্টার, যেখানে দেখা যাচ্ছে মেগাস্টার shakib khan এবং মিমি চক্রবর্তীকে। সেই লুকটি থেকে কি বোঝা যাচ্ছে, কি ফিল দিচ্ছে, সবকিছুর বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করব। তো চলুন মূল গসিপে। shakib khan এবং মিমি চক্রবর্তী জুটি ফিরল বড় পর্দায়। তাদের এক ঝলক দেখা গেল এক পোস্টারে, একসঙ্গে রোমান্স শাকিব মিমির। তবে আসলে কি ইন্টারেস্ট রয়েছে শাকিবের সেই রোমান্সে? পোস্টারটি ভালো করে লক্ষ্য করলে দেখা যায় মিমি চক্রবর্তী খুব ভালো মাইন্ডে রয়েছে, শাকিব খানকে এক হাত দিয়ে জড়িয়ে আছে, মনের মধ্যে একটি আনন্দ রয়েছে যা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। তবে শাকিবের দিকে তাকানোর পর দেখা যায় তার মন মোটেও ঠিক নেই, তারপরেও প্রেমিকাকে সন্তুষ্ট করার জন্য ট্রাই করছে, ধরেছে জড়িয়ে। এক কথায় বলতে গেলে হয়তোবা shakib khan এমন একজন গ্যাংস্টার, এটা হয়তো মোটেও পছন্দ নয় মিমির, যার জন্য shakib khan তার গ্যাংস্টার লুক লুকানোর ট্রাই করছে, তবে ব্যর্থ হয়েছে। এমনই অসাধারণ এক লুকের পোস্টার প্রকাশ পায় তুফানের অফিসিয়াল পেজ থেকে। ক্যাপশনে লেখা, বড় পর্দায় তুফান আনতে চলেছে এই জুটি। বর্তমানে তুফান টিম ব্যস্ত রয়েছে সিনেমাটির শুটিংয়ে, সেই সাথে প্রচারণাও অব্যাহত রেখেছেন তারা। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে সিনেমাটি। তো ভিউয়ার্স, কেমন লাগলো শাকিব মিমির এই নতুন লুক জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।